জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখার উদ্যোগে স্বচ্ছতাই সেবা দু কর্মসূচি এবং এক পেড় মা কে নাম শীর্ষক কর্মসূচি অনুষ্ঠিত হল রবিবার। রাজধানী আগরতলার প্যালেস কম্পাউন্ড এলাকার জাতীয় স্বাস্থ্য মিশনের অফিস প্রাঙ্গণে আয়োজিত এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখার মিশন ডিরেক্টর ডক্টর সুমিত রায় চৌধুরী সহ অন্যান্য আধিকারিক এবং কর্মচারীরা। কর্মসূচিকে ঘিরে এদিন প্রথমে আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন স্বাস্থ্য সচিব, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন ডিরেক্টর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন, সুস্বাস্থ্যের জন্য স্বচ্ছতা অত্যন্ত জরুরি। স্বচ্ছতা না থাকলে সুস্বাস্থ্য কখনোই আসবে না। এই বিষয়কে গুরুত্ব দিয়ে জাতীয় স্বাস্থ্য মিশনের ত্রিপুরা শাখা শুধুমাত্র আগরতলা নয়, গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি চালু করেছে। পরিবেশ নির্মল রাখার জন্য স্বচ্ছতা অত্যন্ত জরুরি বলে অভিমত ব্যক্ত করেন। আনুষ্ঠানিক বক্তব্যের পর উপস্থিত সকলে স্বচ্ছতার জন্য শপথ বাক্য পাঠ করেন। সব জায়গায় সকলে মিলে অফিস চত্বরে সাফাই অভিযান কর্মসূচি পালন করেন।
कार्यक्रम हमारे N H M के ऑफिसर्स और अ, सभी स्टाफ इन्होंने शुरू किया है। आप जानते हैं कि स्वच्छता ही सेवा कैंपेन पंद्रह दिन का हर साल होता है और इस साल जो थीम दी है, वो है स्वभाव स्वच्छता, संस्कार स्वच्छता। मतलब हमारे स्वभाव में ही स्वच्छता का एक गुण अ, तैयार हो और हमारे दैनंदिन रूटीन कार्यक्रम में ही स्वच्छता दिखे और इस स्वच्छता का संस्कार भी हम आने वाले अ, अ, पीढ़ियों में हम लोग करें और वॉलंटरी एफर्ट्स और कलेक्टिव एक्शन इसमें बहुत जरूरी है। जैसे कि आज हम लोग यहाँ पे स्वच्छता करेंगे, श्रमदान करेंगे।
C N E T V, channel for news and entertainment.